যেইভাবেই মাছ রান্না করে খাই না কেন, আমার কাছে এই একদম সহজ সরলভাবে ইলিশ মাছ রান্নাটাই বেশি ভালো লাগে। আর এই মাছে যত কম মশলা ব্যবহার করব ততই ইলিশ মাছের আসল স্বাদটা পাওয়া যাবে। তো চলুন আজকে পেঁয়াজ রসুন ছাড়া মাত্র সামান্য দুইটা মশলা দিয়েই আজকের এই ইলিশ মাছটা রান্না করব, যেটা যারা রান্না না পারে তারাও হচ্ছে রান্না করে নিতে পারবে, এত সহজ। তো প্রথমে হচ্ছে মাছটাকে হলুদ আর লবণ দিয়ে হচ্ছে মেখে নিব। আর যেহেতু এই মাছটা ফ্রিজে ছিল তার জন্য আমি একটু হালকা ভেজে নিব। আর যদি ফ্রিজ করা না হতো, একদম তাজা মাছ হতো, তাহলে হচ্ছে আমি এই মাছটা একদম কাঁচাই রান্না করতাম। আর কাঁচা মাছটা একদম নরম সফট হয়, ওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো প্রথমে আমি হচ্ছে তেলটা গরম হয়ে গেলে এই মাছগুলো একদম হালকা করে ভেজে নিব। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যেটা যেভাবেই রান্না করি না কেন সেইভাবেই ভালো লাগে। জাস্ট সিদ্ধ হলেই হবে, আর একটু লবণ থাকলেই এই মাছের আর কোনো মশলার দরকার হয় না, এর নিজের স্বাদটাই অনেক। তো দেখেন কথা বলতে বলতে মাছগুলোকে আমি এই যে হালকা ভাজা দিয়ে উঠিয়ে নিয়েছি। আর একদম পুষ্টিগুণে ভরপুর সমৃদ্ধ একটা সবজি দিয়ে এই মাছটা রান্না করব। এখন ওই তেলের মধ্যেই হচ্ছে এই যে কুমড়াগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে এই কুমড়াটাকে হচ্ছে ভেজে নিব ওই তেলের মধ্যেই। তো এই যে দেখেন এগুলো জাস্ট হালকা ভেজে নিচ্ছি। তো এইভাবে ভাজা হয়ে গিয়েছে কুমড়াটা, গায়ে দাগ পড়লেই জাস্ট নামিয়ে ফেলবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন একদম আসল রান্নায় চলে আসলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা। ইলিশ মাছের সাথে কালো জিরার ফোড়নটা অন্যরকম একটা স্বাদ। দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া 1.5 চামচ পরিমাণে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে যখন এর থেকে একদম কাঁচা একটা যে গন্ধ সেটা চলে যাবে, তখন হচ্ছে এর মধ্যে ঝোল অনুপাতে আমি জল দিয়ে দিব। আর এই মাছটা একদম পাতলা ঝোল থাকে, খেতে ভীষণ দারুণ। তো এরকম পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর প্রথমে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছের মাথা আর ডিম। আর ইলিশ মাছের যেই হচ্ছে তেলটা থাকে আমি সেটা ভাজি করি নাই, তো আমি সেগুলো আগে দিয়ে দিয়েছি। একটু সিদ্ধ হয়ে গেলে এরপরে ভেজে রাখা কুমড়াটা দিয়ে দিলাম। কুমড়াটা একটু জাল দিব। এরপরে এগুলো একটুখানি জাল দেওয়ার পরে এর সাথে এখন যে ভেজে রাখা মাছগুলো সেটাকে দিয়ে দিলাম। আর ইলিশ মাছে হচ্ছে যেই তরকারি দিয়েই রান্না করুক না কেন, মাছের থেকেও মাছের তরকারিটা বেশি স্বাদ হয়। তো এই যে সবগুলো মাছ এভাবে দিয়ে দিলাম। আর এখন এটাকে একদম পুরো দমে জাল দিব। এই যে দেখেন এই হচ্ছে মাছের ফাইনাল লুক। আর এটা একদম পাতলা টলটলে ঝোল হয়। তো আজকে এই পর্যন্তই। কার কার ভালো লেগেছে রান্নাটা অবশ্যই কমেন্ট।